বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে একের পর এক চাল, আর প্রতিটি চালেই বাড়ছে উত্তেজনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ঘিরে রহস্যময় এক অভিযানের পর বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন করে হিসেব নিকাশ। এই উত্তাপের মধ্যেই হঠাৎ ভারতের দিকে আঙুল তুললেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। জ্বালানি তেল, শুল্ক আর ভূ-রাজনীতি সব মিলিয়ে বিশ্ব এখন দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত মোড়ে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে লক্ষ্য করে চালানো এক অপহরণমূলক অভিযানের খবর সামনে আসার পর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে কেন্দ্র করে লাতিন আমেরিকা থেকে শুরু করে ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে বাড়ছে কূটনৈতিক_চাপ। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে ভারত। সরাসরি ভারতের দিকে বার্তা ছুড়ে দিয়েছেন ডোনাল্ড_ট্রাম্প। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা অব্যাহত রাখলে ভারতের ওপর আরও উচ্চ শুল্ক আরোপ করা হবে, এই হুঁশিয়ারি তিনি দিয়েছেন স্পষ্ট ভাষায়। তার অভিযোগ, রাশিয়ার সঙ্গে ভারতের জ্বালানি বাণিজ্য যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী। ট্রাম্পের শর্ত একটাই, রাশিয়া থেকে তেল আমদানি কমাতে হবে, নইলে ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক আরও বাড়ানো হবে। উল্লেখযোগ্য বিষয় হল, ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে শুল্ক বাড়লেও ভারতের রপ্তানি কমেনি, বরং কিছু ক্ষেত্রে বেড়েছে। এর ফলে নয়াদিল্লি বাণিজ্য আলোচনায় আগের চেয়ে অনেক বেশি কঠোর অবস্থান নিয়েছে। এরই মধ্যে ভারত রাশিয়া থেকে জ্বালানি তেল আমদানির বিষয়ে একটি লক্ষ্য নির্ধারণ করেছে। দেশটি দিনে প্রায় 10 লাখ ব্যারেলের নিচে রাশিয়ান তেল আমদানি নামিয়ে আনার পরিকল্পনা নিয়ে কাজ করছে। এটি একদিকে যেমন যুক্তরাষ্ট্রের চাপ সামলানোর কৌশল, অন্যদিকে তেমনি নিজেদের জ্বালানি নিরাপত্তা বজায় রাখার চেষ্টা। বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা বলছেন, মাদুরো ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপ এবং তার সঙ্গে ভারতের ওপর ট্রাম্পের এই নতুন চাপ দুই মিলিয়ে বিশ্ব বাণিজ্য ও জ্বালানি রাজনীতিকে আরও অনিশ্চিততার দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা এবং চীন যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষাপটে এই নতুন উত্তেজনা বিশ্ব অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই শক্তির রাজনীতিতে শেষ পর্যন্ত কে কতটা ছাড় দেবে? ভারত কি রাশিয়ার তেল থেকে ধীরে ধীরে সরে আসবে, নাকি যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করে নিজের কৌশলেই এগোবে? আর ট্রাম্পের এই হুঁশিয়ারি কি শুধু রাজনৈতিক বার্তা, নাকি বাস্তবেই আসছে নতুন কোনো শুল্ক ঝড়?